এ কিরে কিরে, আমাদের ম্যাচে পড়ে গেছে কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমাদের faruk Bhai, সে কিন্তু একজন অনেক বড় ভিভাস প্লেয়ার, যাকে অনেকেই তোমরা চিনবা। আর সে কিন্তু আমাদের ম্যাচে পড়ে আমাকে কুপোকাত করে দিচ্ছে। তো এটা থাকছে আজকের ভিডিও। তোমরা অনেকেই বলবা যে faruk ভাইয়ের তো ভিভাস আছে, আমরা ভালো করে faruk ভাইকে চিনি, তো তোমাদের এখানে ভিভাস কই আর নামের সাথে মিল খাচ্ছে কই? তো তোমাদেরকে এখানে বলি যে faruk ভাইয়ের, তোমরা যারা রেগুলার ভিডিও দেখো, faruk ভাইয়ের কিন্তু দুইটা আইডি আছে, একটা 72 লেভেলের আইডি আর একটা 76 লেভেলের আইডি। 76 লেভেল আইডিতে কিন্তু ভিভাস আছে, আর 72 লেভেলের আইডিতে কিন্তু সে নিজের কাছে রেখেছে। সে যখন ব্যাকআপ প্লেয়ার তার মেন আইডিতে খেলে তখন কিন্তু সে 72 লেভেলের আইডিতে খেলে, আর 72 লেভেলের আইডিতে কিন্তু সে একাই খেলে, অন্য কারোর কাছে লগ ইন নেই। তো এই 72 লেভেল আইডিতে যখন সে রাত্রে গেম খেলছিল, আমি আর গেমিং অপু কিন্তু একসাথে ম্যাচ স্টার্ট করি। তো আমাদের বিপরীতে faruk ভাই পড়ে যায়। তো তারপরে বাকি ইতিহাসটুকু তোমরা দেখতে পাচ্ছ, মানে আমি তোমাদেরকে বাকি ইতিহাসটুকু আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। অনেক বিনোদন হতে চলেছে। এবং আমরা একটা বিয়ার ম্যাচে খেলছিলাম, যার ভিতরে আমরা কায়দা রকম আমি হেডশট মারছি, তো ওইগুলাও আজকের এই ভিডিওতে থাকছে। তো বেশি প্যাক প্যাক না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো প্রথম রাউন্ড আমরা ভিডিও করতে পারিনি, পরে যখন আমরা ভালো করে এখানে গিল্ড মিল faruk ভাইয়ের সব কিছু চেকমেক করছি, তো পরে বুঝতে পারছি না এটা আসলেই faruk ভাই পড়ছে। তো তখন থেকে কিন্তু আমরা ভিডিও বানানো স্টার্ট করছি। আর যেই আমি স্ক্রিন রেকর্ডার অন করছি সেই দেখতে পাচ্ছি আমার ফোন এখানে কীভাবে কাঁপতেছিল। আর এখানে কিন্তু একটা এইটা আমার সামনে কিন্তু একটা faruk ভাইয়ের কোন প্লেয়ার সেটা জানি না। আর আমার ফোনের অবস্থা তোমরা ঠিক করে দেখতে পাচ্ছ। আর আমাকে কিন্তু এখানে মারে দেয় faruk ভাইয়ের ওই টিমমেটটা। তো এখানে কিন্তু আমাদের গেমিং ওপর লাস্ট বেস আছে, তো এদের দুটাকেই খুব নিমেষে মেরে দেবে, তাতে কোনো সন্দেহ নেই। তো দেখা যাক সে কীভাবে মারে। তো প্রথমটাকে তার সেই প্লেয়ারটাকে একদম ভেঙে চুরে শেষ করে ফেলায়। অ্যান্ড faruk ভাইয়ের কী কায়দা করে মারে তুমি সেটাই দেখো। তো যেভাবে মারছিল, তো প্রথম রাউন্ড আমাকে কিন্তু খুব বাজেভাবে মারছিল। আর দ্বিতীয় রাউন্ডে কিন্তু গেমিং অপু খেপে যায় আসলে, মানে বিভাজের নাম শুনে আসলে আরও খেপে যায়। তো দেখা যাক কী হয়। এখানে কিন্তু সে মেডিকেট করা তার হয়ে গেছে, অ্যান্ড সে কিন্তু তাদের মারার জন্য ফুল ট্রুপ রেডি। সে কী করে সেটাই আজকে আমরা এই ভিডিওর ভিতরে ভালো করেই দেখে ফেলবো। অ্যান্ড গেমিং অপুর ভিডিও আমি কিন্তু অনেকদিন তোমাদের সামনে আনি না, তো আজকের এই ভিডিওর ভেতরে তার গেম প্লে স্কিলও তোমরা সুন্দরভাবে দেখতে পারবা। অ্যান্ড faruk ভাইয়ের কীভাবে মারে সেটাও দেখতে পারবা। সে কিন্তু একটা হেডশট মারার জন্য একদম প্রস্তুতি নিচ্ছে। তো কি ও ভাই সাব, মানে যে কায়দা করে হেডশট মারছে faruk ভাই, তো একদম সে অবস্থা খারাপ। তো পরের রাউন্ডে কী করি সেটা তোমরা দেখো। তো পরের রাউন্ডে কিন্তু আমি এখানে উড়াধুরা লল মারতেছিলাম। তো এখন এখানে গেমিং অপু কিন্তু কিনে নেয় আমাদের যেই ঐতিহাসিক এক গুলি এই দূর 7 গুলির গুলি। তো এখানে আমাদের ডেজার্ট ইগল, আমি কিন্তু faruk ভাইয়ের ওই টিমমেটটাকে কিন্তু জবরদস্ত একটা হেডশট মেরে মারে দিয়ে, আর সাথে সাথে কিন্তু আমি এখানে মেডিকেট করতেছিলাম যাতে faruk ভাইয়ের আমি দ্রুত মারতে পারি। তো এখানে faruk ভাইয়ের মারতে গেছি, অ্যান্ড faruk ভাই আমাকে দেখো কীভাবে মারবে না সেটা তো আমি ক্লিপ করে রাখছি, তারপরে তো ভিডিও বানাচ্ছি, মানে আমি তো জানি আর কি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু faruk ভাই আমাকে মারে দেবেন না, কিন্তু আমি কিন্তু এখানে ভালোই চেষ্টা করছিলাম আমার এই ভাঙা দূর সতা, আমি এই কথা আর কব না, কারণ প্রতিটা ভিডিওতেই নষ্ট বোন নষ্ট বোন নষ্ট বোন বলে বলে একটা অভ্যাস হয়ে গেছে আমার আসলে, মানে ফোনের দুর্নাম করে করে ফোনও আর নিতে পারছে না। তো একটা ফোনে তোমরা তো ভালো করে জানো, তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আর 8টা সাবস্ক্রাইবার হলে আমাদের 700 ফ্যামিলি সম্পূর্ণ হয়ে যাবে। তো আমরা এখানে লাস্টে কিন্তু আমরা এখানে টিপে টিপে আমরা faruk ভাইকে মেরে ফেলাই। তো গেমিং অফ কিন্তু লাস্টে একটা হেডশট মেরে মেরে দেয়। তো পরের রাউন্ডে সেটা কী হয় দেখো, পরের রাউন্ডে কিন্তু আমি এখানে বেরোতেছিলাম, ওই সময় কিন্তু এখানে আমার একটা হেডশট মারে দেয়, যার ফলে কিন্তু আমি ওখানে মরে যাই। মানে গেমিং অপু কিন্তু বুঝতে পারছিল না যে মানে এদের দুইটাকে কি সে মারতে পারবে কি না। তো আমার মনে হচ্ছিলো সে পারবে। তো ও বলতে বলতে faruk ভাইরে কিন্তু এখানে একটা হেডশট মারে দিয়েছে। তো এখানে তার চিন্তা যদি ওই প্লেয়ার, ওই দেখো বলতে না বলতে ওই faruk ভাইয়ের ওই প্লেয়ারটা কিন্তু এখানে চলে এসছে অ্যান্ড ওরে মারতে গিয়েছিলো। আর এই যে EXAHAP আপু না কি দূর সাতা, ও কিন্তু ওখানে মেরে শুয়ে পড়ছিল। তো পরের রাউন্ডে আমরা MP40 দিয়ে ভালো করে মারার চেষ্টা করছিলাম, আর MP40 কিন্তু কিনছিল faruk ভাইরা। তো এখানে কিন্তু আমি মারার চেষ্টা করছিলাম আর আমার হেডশট, আর আমাদের গেমিং অপু কিন্তু এখানে উড়াদুরা মেডিকেট করতেছিল যাতে faruk ভাইদের কাজ এরকম করে মারতে পারে। তো মারার আগে সে কিন্তু এখানে শহীদ হয়ে যায়, faruk ভাই কিন্তু তারে হেডশট মেরে মারে দেয়। তো দেখা যাক এই রাউন্ডেও কিন্তু আমরা MP40 দিয়ে মারতে পারি কি না, faruk ভাইরা কি আমাদেরকে মেরে দেয়। তো কোনটা হয় সেটা আজকের ভিডিওতে দেখবো। তো এখান থেকে কিন্তু কাল্লা করে দিয়েছে, আমরা এই রাউন্ডে হেরে গেছি। তো পরের রাউন্ডে কিন্তু গেমিং ওপর নেট চলে গেছিলো, আমি একাই স্নাইপার কিনছিলাম, দেখি মারতে পারি কিনা। আর ওদের সামনে তো মানে ওরা 4 রাউন্ড, আমরা 2 রাউন্ড। আর গেমিং ওপর কিন্তু এখানে খুব নেট খারাপ চল, ও দূর কইতে না কইতে এখানে আমরা শহীদ গেলাম। তো পরের কিছু কাহিনী
Дайте пацанам посчитать потери. Суммы нули.
গাছ, তো তোমরা এখানে দেখতে পেলে যে আমরা faruk ভাইয়ের কাছে কিভাবে গোয়ারান হারলাম। তো এরকমই ফানি টাইপের নেক্সট ভিডিওর জন্য তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।